রথের দিন আমার মামার বাড়ির এই রথ রেডি হওয়ার ভিডিওটা আমি আগেই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আজকের পুরো রথ নিয়ে আমার মামার বাড়িতে কিভাবে রথের পুজোটা হয় সেটাই তোমাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো গল্পটা শুরু করা যাক। এই ব্লগের শুরুতেই আমি দুটো মানুষকে thank you জানাতে চাই। এক হচ্ছে আমার পিন্টুদা, মানে আমার ছোট মামার ছেলে, আর আরেকটা হচ্ছে আমাদের পুপু, মানে আমার মামাতো দিদির মেয়ে। ওরাই এই ফুটেজগুলো আমার সঙ্গে শেয়ার করেছিল বলেই আমি তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করতে পারছি। তো চলো আর বকবক না করে এবারে ব্লগটা শুরু করি। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার মামার বাড়িতে মাইমারা, দিদিরা, বৌদিরা সবাই পুজোর কাজে লেগে পড়েছে। সবাই মিলে মানে এই সময়টা না মামার বাড়িতে গেলে একটা আলাদা ভাইবস থাকে। আর যেহেতু আজকের মানে প্রথম রথ, সোজা রথ, এই রথের দিনে পুজোয় বসেছে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই। এই পুজোটা হওয়ার পরে রথ যাবে, রথে উঠতে যাবে জগন্নাথ। আর এক সপ্তাহ থাকবে না মামার বাড়ি, তো সেই জন্য শেষ পুজো হচ্ছে এখন। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ এই যে সামনে যে মানুষটা আসছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাইমা। তো ওই মাইমা শাঁখ বাজাতে বাজাতে তারপরে একজন গঙ্গা জল ছেটাচ্ছে, এরকম করে কিন্তু ঠাকুরকে এবারে রথে তোলা হবে। ঠাকুরমশাইয়ের কোলে দেখতেই পাচ্ছ ঠাকুর রয়েছে, আর ছাতা ধরে আছে, কারণ তখন বৃষ্টি পড়ছিল হালকা হালকা। আর সামনে জগন্নাথের সামনে দেখো যে দাদাটা চামরটা ঘোরাচ্ছে, ওটাই আমাদের মামার বাড়ির সব থেকে বড় দাদা আর কি, আমার মামাতো দাদা। তো উনি এইরকমভাবেই ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। আর ঠাকুরের মাথায় যে ছাতা ধরে আছে ওটা হচ্ছে আমার নমাইমার নাতি। তো এইরকমভাবে বাড়ির প্রত্যেকে এই পুজোটার মধ্যে থাকে ইনভলভ। আর এই সেই সময়, এই সময়টা না সত্যি খুব মন খারাপ হয়। এই যে মামার বাড়ির গেট দিয়ে বেরিয়ে গেল ঠাকুর, এক সপ্তাহ ঠাকুর থাকবে না। মামার বাড়িতে গেলেই, মামার বাড়িতে মানে মন মেন যে গেটটা, সেই গেট দিয়ে ঢুকলেই সোজাসুজি যখন ঠাকুরের মুখটা সামনে আসে, আর এই এক সপ্তাহ যে থাকে না, মন্দিরটা একদম ফাঁকা ফাঁকা লাগে, পুরো মামার বাড়িটাই যেন ফাঁকা ফাঁকা লাগে। তাই এই যে গেটের বাইরে ঠাকুর বেরিয়ে গেল, এই মুহূর্তটা সবার মনের মধ্যে একটু কষ্ট কাজ করে। তো যাই হোক, দেখো এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে, রথের দিকে যাচ্ছে ঠাকুর, আর এইরকমভাবে নাম সংকীর্তন হতে হতে রথের দিকে নিয়ে যাচ্ছে ঠাকুরকে। এইভাবে ঠাকুরমশাইয়ের কোলে, আর এই যেরকমভাবে সবাই যাচ্ছিল, তারপরে যখন বাজারের মধ্যে চলে যায় রথের ঠিক কাছে, তখন ওখানের কিছু মানুষও অ্যাড হয়। তো এইরকমভাবে কিন্তু তিনবার ঠাকুরমশাইয়ের কোলে জগন্নাথ ঘুরতে থাকে পুরো রথটা। আর ততক্ষণে দেখো যেহেতু বৃষ্টি পড়ছে, যখন পুজোয় বসবে তখন যাতে জগন্নাথের মাথায় না জল পড়ে, তো সেই জন্যে এখন আমার দাদাগুলো এইরকমভাবে সেটাকে সেট করছে পলিথিনটা, যাতে ঠাকুরের মাথায় জল না পড়ে। যে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরমশাইয়ের কোলে করে যেরকম ঘুরছে, এইরকমভাবে পুরো তিনটে পাক দেয়, তারপরে রথের সামনে রেখে আবার একবার পুজো হবে।
তো দেখো তিন পাক ঘুরে এখন ঠাকুর বসে পড়েছে, আর সামনে পুজোর সব কিছু সেট আপ ঠাকুরমশাই রেডি করে নিচ্ছে। এইরকমভাবে এখানেও একবার ভালো করে পুজো হবে। আর এই সময় না বাজারের মধ্যেই যেহেতু রথটা টানা হয়, তো এই সময় প্রচুর লোকের ভিড় হয়ে যায়, অনেক লোক দাঁড়িয়ে থাকে এই পুজো দেখে। আর পুজোর পরে প্রসাদও খাওয়া হয় সবাই মিলে। আমার ভিডিওর প্রথমেই যে দাদাকে আমি thank you বললাম, এই যে গ্রিন কালারের পাঞ্জাবি পরে আছে পিন্টু দা, ওই দাদাই কিন্তু ভিডিও করে সব শেয়ার করেছে। তো সেই জন্যেই আমি এইগুলো তোমাদের সঙ্গে গল্প করে বলতে পারছি আর নিজের ছোটোবেলাটাকে আর একবার রিকলিং করছি। তো দেখতেই পেলে খুব ভালো করে পুজো হয়ে গেল, প্লাস আরতি হলো। আর যতই বৃষ্টি হোক আর যাই হোক, দেখো কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর সবাই আগুনের এই যে তাপটা সেটাও নিচ্ছিল। আর এর পরে হবে হরিলুট। হরিলুট দেওয়ার পরে তারপরে কিন্তু ঠাকুর আস্তে আস্তে রথে উঠবে। তো সবটাই দেখো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোটোবেলায় যেখানেই হরিলুট হতো আর এখানে কে কটা বাতাসা কালেক্ট করতে পারবে সেই নিয়ে একটা কম্পিটিশান চলতো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মাইমারা, দিদিরা, বৌদিরা সবাই আঁচল পেতে আছে। যাই হোক, হরিলুটের পরে এবারে দেখো ঠাকুর আস্তে আস্তে রথে উঠতে শুরু করলো। প্রথমে ঠাকুরমশাই রথের একটা স্টেপ রেখে দিল, এবারে ঠাকুরমশাইয়ের ছেলে রথে উঠবে এবং একটা করে স্টেপ ওপরে তুলে তুলে নিয়ে যাবে ঠাকুরকে। আর মামার বাড়িতে না এই যে রথে ঠাকুর উঠে যাচ্ছে, এর পরেই একবার টান দেবে, তারপরে বিকেলের দিকে আরেকবার টান হবে, তারপর সন্ধ্যের দিকে লাস্ট টানটা হবে। এইরকমভাবে টান দিতে দিতে যায়। আর যখন করে এটা হয় তখন করে কিন্তু ইলেকট্রিক সব বন্ধ থাকে। তো কাশীনগরের এটা খুব ঐতিহ্যবাহী রথ, অনেক পুরনো, এবং সব মানে ওইখানকার লোকেরা এটা জানে যে এই সময় যেহেতু রথ টানা হবে সব ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে। আর এখানে হয়তো রথটাকে অতটা বড় মনে হচ্ছে না, বাট সামনে থেকে সত্যি রথটা অনেকটাই বড়। তো দেখতেই পাবে যখন রথ টানবে, আমার পিন্টুদা তখন ওপরের দিকে তারগুলোকে ঠেলে ঠেলে যেরকমভাবে তুলতে হয় সেটাও ভিডিওতে আছে, তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে ঠাকুর কিন্তু একদম টপে উঠে গেছে। একটা জিনিস বেশ ভালো লাগে, একটা সময় ছিল মামারা যখন পুরো ব্যাপারটা দেখতো, তারপর আস্তে আস্তে মামার ছেলেরা মানে দাদারা দেখতে শুরু করলো, তারপর এখন দাদাদের ছেলেরা তারাও কিন্তু এই পুজোর সঙ্গে খুব ভালো মতনভাবে ইনভলভ। আর এইভাবেই কিন্তু একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশন, তারপরের জেনারেশন, এইভাবেই এই পুজোটা হয়ে আসছে আমার মামার বাড়িতে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ঠাকুর তো ওপরে উঠেই গেল। আর এটা হচ্ছে ফার্স্ট টান, যেখানে দেখতেই পাচ্ছ পিন্টুদা কিভাবে তারগুলোকে ওপরে ঠেলে ঠেলে তুলছে। এইভাবেই কিন্তু প্রত্যেকবার এরকমভাবে তারগুলোকে উপরের দিকে ঠেলতে হয় রথ যাওয়ার জন্য। আর যেহেতু প্রথম টান, মানে আমার মামার বাড়ির সামনেই, তাই এখানে আমার মাইমারা, বৌদিরা, দিদিরা সবাই কিন্তু এই টানটাতে রয়েছে। সেকেন্ড টানটাতে থাকে না বা পরের টানটাতেও থাকে না। প্রত্যেকটা টানে আমার দাদারা বা দাদাদের ছেলেরা যারা আছে তারা সবাই থাকে, বাট মাইমারা বা বাড়ির মেয়েরা কিন্তু এই প্রথম টানটাতেই শুধু থাকতে পারে। তো প্রথম টান গিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়াবে। আর আমার ইচ্ছা আছে সেকেন্ড রথে যাওয়ার, তো যদি সেকেন্ড রথে যাই তাহলে পুরোটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব যে ঠাকুর কিভাবে আমাদের বাড়িতে মানে মামার বাড়িতে ফের ফিরে আসে। একবারের টান কমপ্লিট করার পরে যারাই রথের সঙ্গে যুক্ত তাদেরকে সবাইকে বাড়িতে এনে আমার দিদিরা, বৌদিরা বা মাইমারা, মাইমাদের এখন বয়স হয়েছে, সবটা দিদিরা বৌদিরা মিলে সামলায়, এরমভাবে তাদেরকে খাওয়ানো। মাঝের টানের কোনো ফুটেজ আমার কাছে ছিল না। এটা হচ্ছে শেষ টান, মাসির বাড়ির যাওয়ার ঠিক আগের টানটা। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নিজেরও খুব ভালো লাগলো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ জানিও কমেন্ট করে তোমাদের আমার মামার বাড়ির Rath yatra দেখে কেমন লাগলো। আর যদি আমি সেকেন্ড রথে যাই, মানে উল্টো রথে যাই, তাহলে আবার ঠাকুর কিভাবে আমার মামার বাড়িতে ফিরে আসছে সেই গল্পটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।